Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমাদের মধ্যে অনেকেই বলে ফ্রি ফায়ার ভালো, আবার অনেকেই বলে PUBG ভালো। তো চলো আমরা দেখে আসি ফ্রি ফায়ার ভালো নাকি PUBG। তো আর দেরি না করো, চলো ভিডিও শুরু করা যাক। ল্যান্ডিং অ্যানিমেশন, ভাই ফ্রি ফায়ারের চেয়ে PUBG-র ল্যান্ডিং অ্যানিমেশন একটু বেটার। ভাই এখানে ফ্রি ফায়ারের চেয়ে PUBG-র ভেহিকল ডিস্ট্রয় অ্যানিমেশনটা একটু সুন্দর। তো এটা ভাই গ্রেনেডে ফ্রি ফায়ার আছে PUBG একটু বেশি রিয়েলিস্টিক মনে হচ্ছে। ওয়াটার ইফেক্ট, ভাই যাই বলো PUBG-র চেয়ে ফ্রি ফায়ারের ওয়াটারটা একটু বেশি দেখতে সুন্দর। ভাই আমার পার্সোনালি ফ্রি ফায়ারের জিপ লাইনটা একটু বেশি পছন্দ হয় PUBG-র চেয়ে। ভাই ফ্রি ফায়ারের চেয়ে PUBG-র গ্রাফিক্স অনেক সুন্দর, সো এটা একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হয়। গান রিলোড, ভাই ফ্রি ফায়ারের চেয়ে তো PUBG রিলোড অনেক সুন্দর, রিয়েলিস্টিক। তো তোমাদের কোন গেমটি বেশি পছন্দ হয় কমেন্টে বলে যেও। আর আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
ভাই, ফ্রি ফায়ারের চেয়ে PUBG-র ল্যান্ডিং অ্যানিমেশনটা একটু বেটার।